ম্যাডাম, আমাদের ক্লাসের মাঝে ডেকে পাঠালেন, কোনো জরুরি কথা আছে নাকি?
জি ম্যাডাম, ইম্পর্টেন্ট কোনো কাজ ছিল?
ম্যাডাম, কোনো কি আর্জেন্ট মিটিং আছে?
হ্যাঁ, আপনাদের টিচারদের সাথে আমার জরুরি মিটিং ছিল। মিটিং না ঠিক, কিছু জরুরি কথা জিজ্ঞাসা করার দরকার ছিল।
জি ম্যাডাম, সেও জিজ্ঞেস করেন, কে জিজ্ঞেস করবেন?
মিস্টার আলিফ, আপনি ক্লাস নাইনে কত মার্ক পেয়েছিলেন?
ম্যাম, আপনি কি অদ্ভুত প্রশ্ন করলেন আমাকে। মানে ক্লাস নাইনে আমি কত মার্কস পাইছি এটা তো আমার সঠিক মনে নাই, কারণ অনেক সময় হয়ে গেছে।
আচ্ছা, ওটা বাদ দেন, কলেজে আপনার কত মার্ক আসছিল?
I am extremely sorry madam, আসলে আমার এইটাও মনে নাই।
আমার মনে হয় কি মিস্টার আলিফ, আপনার বাদাম খাওয়া উচিত।
ম্যাম, এমন কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি আপনি এমন প্রশ্ন জিজ্ঞেস করতেছেন, মানে কত বছর আগে পরীক্ষা দিছি, সেই পরীক্ষায় কত মার্কস আসছে না আসছে এটা কি কারো মনে থাকে? আমারও মনে নাই, কিন্তু এতটুকু বলতে পারি যে আমি স্টুডেন্ট অনেক ভালো ছিলাম আর আমার মার্কস একদম ঠিকঠাক ছিল।
আচ্ছা ঠিক আছে। এই যে মিস্টার শুভ, আপনার যেন কত মার্ক আসছিল?
আসলে ম্যাডাম, আমার তো মনে নেই কত মার্কস পেয়েছিলাম, অনেক দিনের ব্যাপার, বুঝতেই তো পারছেন।
মিস্টার শুভ, আমার মনে হয় আপনারও মিস্টার আলিফের মতন বাদাম খাওয়া উচিত। আচ্ছা যাই হোক, মিস মোনা, আমার যতদূর মনে হয় আপনার স্কুলে আপনি টপ স্টুডেন্ট ছিলেন।
ইয়েস ম্যাম, আমি 12 ক্লাসে টপার ছিলাম।
হুম, আপনি যে সময় স্কুলে টপার ছিলেন ঠিক সেই সময় কিছু স্টুডেন্ট ফেল করেছিল এবং কম মার্কস পেয়েছিল।
জি ম্যাম, অনেক স্টুডেন্ট ছিল যারা ফেল করেছিল এবং কম মার্কস পেয়েছিল। ইভেন আমার কিছু ফ্রেন্ডস ছিল যারা ফেল করেছিল, তারাও কম নাম্বার পেয়েছিল।
তো আপনার সেই বন্ধুগুলো আজকাল কোথায়?
কেউ জব করছে, কেউ স্টার্ট আপ শুরু করেছে, কেউ আবার বিদেশ চলে গিয়েছে। বলতে পারেন সবাই কিছু না কিছু করছে।
আচ্ছা, তার মানে আপনি এটাই বলতে চাচ্ছেন সেই স্টুডেন্টগুলো লাইফে ভালো কিছু করেছে?
জি ম্যাডাম।
হুম, তো আপনার আর তাদের ভিতরে পার্থক্য কি রইলো?
সরি ম্যাডাম, আমি ঠিক বুঝতে পারলাম না।
তো আপনি তো স্কুলে টপার ছিলেন, তো সেই সূত্রে আপনার তো আরো উপরে থাকার কথা, আর ওদের তো আরো পিছনে থাকার কথা না?
ম্যাম, আপনি কি এসব আজব কথা বলছেন? মার্কস কিভাবে ডিসাইড করবে কে কি করবে, কে কি করবে না, মানে কে বড় কাজ করবে, কে ছোট কাজ করবে, কে কি অর্জন করবে না বা কে কি অর্জন করবে? প্রত্যেকটা মানুষের জীবনেই একটা জার্নি থাকে। কিছু মানুষ খুব তাড়াতাড়ি অর্জন করে, আবার কিছু লোক আছে আস্তে আস্তে অর্জন করে।
দিন শেষে কিন্তু সবাই কিছু না কিছু অর্জন করে ম্যাডাম।
একদম ঠিক ধরেছেন, আমিও আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি। তো আপনারা স্টুডেন্টদের উপরে লেখাপড়ার বদলে মার্কশিটের উপরে কেন এত ফোকাস করছেন? আর আজকের মিটিংটা এজন্যই ডেকেছি, আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করছি আপনারা বাচ্চাদের লেখাপড়া ছাড়া মার্কের উপরে বেশি খেয়াল করছেন। বরং আপনারা এটা দেখেন না যে ওরা কি শিখছে আর কি শিখছে না। দুনিয়ায় এমন কোনো মার্কশিট তৈরি হয়নি যে সেটার দিয়ে মানুষের যোগ্যতা বিচার করবে। মার্কশিট শুধু মার্কই বিচার করতে পারে, মার্ক তো কিছুদিন পরেই মানুষ ভুলে যায়। কি মিস্টার আলিফ, ঠিক বলছি না?
জি ম্যাডাম, একদম ঠিক বলছেন।
আপনারা জেনে অবাক হবেন, আমি ক্লাস 12-এ 50% মার্ক পেয়েছিলাম, কিন্তু দেখেন তবুও আমি আপনাদের সামনে প্রিন্সিপাল হয়ে বসে আছি। আমার কথা বাদ দেন, এমনও অনেক সফল ব্যক্তি আছে যারা ক্লাসে ফেল করেছিল। তাই আপনাদের অনুরোধ করছি, বাচ্চাদের মার্কশিটের উপরে বিচার করবেন না, বরঞ্চ এটা দেখেন যে ওরা কতটা শিখতে পারলো। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি।
জি ম্যাডাম, আপনি একদম ঠিক কথা বলছেন। আমাদের উচিত হচ্ছে স্টুডেন্টকে শিক্ষা দেওয়া, তারা কতটুকু শিখলো এটা আমাদের দেখা, তারা কত মার্কস পাচ্ছে না পাচ্ছে এটার উপরে জাজ করা আমাদের উচিত না।
জি ম্যাম, আর আপনার মতো টিচার যদি এই দেশে প্রত্যেকটা স্কুল, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, তাহলে কোনো স্টুডেন্টই আর কখনো ডিমোটিভেট হবে না।
একদম ঠিক বলছেন।
ঠিক বলেছেন ম্যাডাম।
আপনারা এখন যেতে পারেন।
Thank you ma'am. আসসালামু আলাইকুম।
Okay madam.